এবার আবু তালহা বলছেন, বিবি রে, কই আমার কলিজার টুকরা নয়নের তারা কই? আবু তালহার একটা বাচ্চা ছিল, পাঁচ সাত বছরকার একটা ছেলে। বলছে, বিবি রে, ছেলেটাকে নিয়ে এসো। এবার বিবি রমেশা বলছেন, স্বামী গো, কি হয়েছে, কোথায় আপনি যাবেন? আবু তালহা বলছেন, বিবি রে, আল্লাহর নবীর অর্ডার হয়েছে, আমাকে জেহাদের ময়দানে যেতে হবে, আমাকে দাওয়াতের কামে যেতে হবে রে বিবি। বিবি রে, আমি তোমার স্বামী আবু তালহা, তুমি আমার বিবি। আমরা চলাফেরাতে কথাবার্তাতে যদি আমার দ্বারাতে কোনো ভুল হয়ে থাকে বিবি রে, তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও। বিবি রে, স্বামী হিসাবে যদি আমি কোনো হক আদায় করতে না পারি, দয়া করে তুমি স্বামী হিসাবে আমাকে মাফ করে দাও। মাপ সাফ হয়ে গেল। স্বামী স্ত্রীকে মাপ দিলেন, স্ত্রী স্বামীকে মাপ দিলেন, মাপ সাফ লেওয়া হয়ে গেল। এবার বলছেন, বিবিরে, কলেজার টুকরাটা কই? আপনারা বলেন দিল্লি পাঞ্জাব যাবেন, ছেলেটাকে কোলে নিয়ে খানিক দূর যাবেন না, যাবেন না? বলেন, যাবেন না, যাবেন না? আবু তালহা বলছেন, ছেলেটা কই? বিবি রমেশা বলছেন, স্বামী গো, আপনার কলেজা টুকরা এই যে দেখেন বিছানে শুইতে আছে, পারে না, তাকে রোগ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, সর্দি হয়ে গেছে, খাসি হয়ে গেছে, বিছান থেকে উঠতে পারে না। স্বামী গো, এই দেখেন আপনার কলেজার ছেলে, কলেজার টুকরা সন্তান বিছানায় শুইতে আছি। এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ছেলের মাথাতে এরকম করে হাত দিয়ে দোয়া দিলেন, আসবিল বাস রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। এই দোয়া দিয়ে এবার বাড়ি থেকে চলে যাচ্ছেন। বেবেরা, ভালো হয় তুমি বাড়িতে থাকো, আমার ছেলেটার তুমি দেখাশোনা করিও, আমি চললাম চললাম চললাম, আমি বিদেশে চলে গেলাম। চলে গেলেন বিদেশে। কতদিন থাকলেন হাদিসে নাই, পাঁচ দিন থাকলেন কি দশ দিন থাকলেন কি মাস থাকলেন হাদিসে নাই। এবার আবু তালহা যেদিন বাড়িতে আসবি, পাঁচ দিন সাত দিন আগে বিবিকে চিঠি লিখছেন, বিবিরে, ও আমার বিবি রমেশা, আমি এখন বাড়িতে আসছি, আজকে হয়ে গেল আপনার উনত্রিশ তারিখ, বিবিরে আগামী মাসের পাঁচ তারিখ আমি বাড়িতে ঢুকবো। চিঠি লিখে দিলেন। আগে চিঠির জমানা ছিল না, ছিল না? এই দশ বছর পনেরো বছর থেকে মোবাইল হয়েছে। এ আমার যুবক ভাইয়েরা শুনেলেন, আল্লাহ নবীর হাদিস রে ভাই, আপনি পাটনা চলে যাবেন খাটতে, আপনি দিল্লি চলে যাবেন খাটতে, আপনি কলকাতা চলে যাবেন খাটতে। নবী বলেছেন, ও পুরুষ, যখন তুমি বাড়িতে আসবে, আসার একদিন দুদিন আগে তোমার স্ত্রীকে তুমি ফোন করে দাও, বিবিরে আমার কাজ খতম হয়ে গেছে, এখন আমি বাড়ির ভিতরে আসব, বিবিরে কাজ খতম হয়েছে।